আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। তো আজকে নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো কি বানাবো আপনারা গেস করুন, দেখি কে কি বলেন দেখি। তো আজকে আমি বাটার বন রুটি বানাবো, তার জন্য ফার্স্টে আমি বাটারটা তৈরি করে নেব। ভালো মতন আমি দুধটা জাল দিয়ে ঘন করে একটা লেবু চিপড়িয়ে দুধটাকে ছানা বানিয়ে নিলাম। তো এখন ছানাটা আমি ভালো মতন ছেঁকে তারপর আমি বাটার তৈরি করব। দেখুন এই তো ছানাটা আমি একটু ঠান্ডা করে নিতেছি। তারপরে ব্লেন্ডারের জগে চিনি আর এই ছানাগুলো দিয়ে ভালো মতন এই যে ব্লেন্ড করে নিছি। দেখুন কি সুন্দর বাটার তৈরি হয়েছে। দেখুন অনেক সুন্দর করে আমি বাটারটা তৈরি করে নিলাম, অনেক স্বাদ হয়েছিল। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো এখন দুধ আর একটু দুধ আমি মগে ঢেলে রাখছিলাম জাল দিয়ে, এখন সেই দুধটা নেব আর 1 কাপ পরিমাণ মতন ইস্ট দিয়ে দিব। এখন ভালো মতন মিক্স করে নিব। সাথে একটি ডিম দিয়ে দিব, ডিমের সাদা অংশটা দিয়ে দিব, কুসুমটা রেখে দিব আমি বাটারের জন্য। তো এখন সাদা অংশটা নিয়ে নিব আমি। এখন এই সাদা অংশটা মিক্স করে ভালো মতন মিক্স করে নিব আমি একটি আটার ডো বানানোর জন্য। তো দেখুন আমি এখন সামান্য লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। এখন হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি এগুলোকে ভালো মতন মিক্স করে নেব। তো পাশে থাকুন, অবশ্যই আমার রেসিপিটি সবাই দেখে যাবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো ভালো মতন এখন আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে মিক্স করে নিলাম। এখন পরিমাণ মতন আবার ময়দা দিয়ে দিব। তো ময়দা গোলানোর জন্য আমি এখন অন্য আরেকটা স্ট্যান্ড লাগিয়ে নেব ময়দা মাখানোর জন্য। এখন আমি এই স্ট্যান্ডটা লাগিয়ে নিব। এখন এই স্ট্যান্ড দিয়ে আটা গুলায়, তো আমি এখন ময়দাটা গুলিয়ে নিব। দেখুন দোকানে যেভাবে বাটার বন বানায় সেভাবেই আমি বাটার বন বানাবো। অবশ্যই আমার আইডিতে এবং ভিডিওতে চোখ রাখুন, দেখতে পারবেন সবাই। আর আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন।
কোরবানি তো চলে গেল, এটা আমি আগে এডিট করে রাখছিলাম, তো ছাড়তে পারিনি ব্যস্ততার কারণে, এখন ছাড়লাম। তো কার কেমন ঈদ কাটলো অবশ্যই জানাবেন। আমার তো ঈদ ভালোই কাটলো। তো এখন আমি এই গরমে সবাই ক্লান্ত, তো এই ভিডিওটা আগের করার ছিল, তাই এখন ছাড়লাম। আমি অনেক আগে করেছিলাম, কোরবানির কোনো ভিডিও দিতে পারি নাই, দুঃখিত। যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করি, আমার পাশে থাকবেন অবশ্যই। দেখুন কি সুন্দর করে আটাটা আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে মথে নিলাম। এখন আমি আরেকটু ময়দা দিয়ে দিব, একটু পাতলা হয়ে গেছে তাই আরেকটু ময়দা দিয়ে আমি আবার মিক্স করতেছিলাম। তো এখন ভালো মতন এই ময়দাটা মিক্স করে নিব, একটা ডো বানিয়ে নিব, নরম সফট একটি ডো বানিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখুন দেখুন কি সুন্দর। এই তো আমি পাওয়ার বন্ডটি বানিয়ে নিছি। প্যাঁচটা দিছি কিভাবে আমি ভিডিও করতে ভুলে গেছিলাম, তো তারপরে আবার শেয়ার করলাম। তো দেখুন কি সুন্দর হয়েছে, দোকানের মতন হয়েছে কিনা অবশ্যই জানাবেন প্যাঁচটা। দেখুন কি সুন্দর বাটার বন হয়ে গেছে। এখন আমি চুলায় বসিয়ে দিব। ওভেনেও করা যায়, কিন্তু ওভেনের থেকে চুলায় অনেক সুন্দর হয়, তাই আমি চুলাই দিছি। তো এই যে দেখুন কি সুন্দর হয়ে গেছে। এখন আমি বাটারগুলো ভিতরে মিক্স দিয়ে দিব, তারপর আমরা খাবো। অনেক ভালো হয়েছিল বাটার বনগুলা। তো আপনারা বাসা অবশ্যই বানাবেন এবং দোকানের মতন হয়েছে কিনা অবশ্যই জানাবেন আমাকে। দেখুন কি সুন্দর বাটারগুলো অনেক স্বাদ হয়েছিল। তো অবশ্য বাসা বানিয়ে দেখতে পারেন আপনারা, আমরা বানাইছি, অনেক ভালো হয়েছে, অনেক মাশাল্লাহ।